আমরা কিন্তু শীতের দিনে লাউ শাক সিম দিয়ে খেতে অনেক ভালোবাসি। এটা আমার বাবার বাড়িরও অনেক পছন্দের একটি খাবার আর আমার শ্বশুর বাড়িরও খুবই পছন্দের একটি খাবার। শীতের দিনে এই লাউয়ের পাতা দিয়ে শীতের সবজি সিম খেতে কিন্তু খুবই ভালো লাগে। শীতে কিন্তু প্রচুর পরিমাণে সবজি পাওয়া যায় আর টাটকা আর ফ্রেশ, আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। শীতের দিনে শাক ভর্তা এগুলো দিয়ে কিন্তু গরম গরম ভাত খেতে বেশি ভালো লাগে। আমার মতো কে কে এরকম লাউ শাক দিয়ে সিম খেতে ভালোবাসেন অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমিও অনেকটা ভালো আছি। আমরা যেহেতু গ্রামের সাইডে থাকি সেহেতু কিন্তু শাক সবজি সব কিছু একদম ফ্রেশ আর টাটকা পাওয়া যায়। তো আমাদের বাসায় না বোনা হলেও পাশে কিন্তু অনেক ক্ষেত আছে, চক আছে, সেখানে কিন্তু অনেকেই এই সবজি চাষ করে, শাক চাষ করে আর বিক্রি করে। তো সকাল সকালে আমাদের বাসার সামনে দিয়ে এরকম যে শাকের আটি নিয়ে যাওয়া হচ্ছিল, তো সেখান থেকে আমার শ্বশুর আব্বাই যে এখানে দুই আটি লাউ শাক কিনেছে। যেহেতু আমাদের বাসার মানুষ অনেক বেশি সেহেতু কিন্তু দুই আটি নিয়েছে। তবে নিচের পাতাগুলো কিন্তু খুব একটা ভালো থাকে না, শুধু আগারগুলাই ভালো থাকে। পাতাগুলো অনেক বড় বড় ছিল কিন্তু নিচেরগুলো এতটাও ভালো ছিল না। তো বাবা আজকে শাক এনে বলতেছে যে লাউ শাক দিয়ে সিম দিয়ে রান্না করার জন্য। তো আমি হচ্ছে রান্না করার জন্য শাকগুলো সব বেছে নিচ্ছি, সাথে সাথে কিন্তু আমার শাশুড়িও আমাকে শাকগুলো বেছে দিচ্ছিলো। যেহেতু অনেকগুলো লাউ শাক একা বাছতে গেলে অনেকটা সময় লেগে যাবে, তো আমরা কিন্তু এইভাবে উপরের অংশের ডাঁটাটা নিই আর শাকের যে ভিতরে বা বাইরের সাইডে যে এরকম চিকন চিকন শিরদাঁড়া থাকে তাকে কিন্তু এই যে এইভাবে টান দিয়ে ফেলে দিই। তো তারপরে হচ্ছে ঝুরি ঝুরি করে হাত দিয়ে বেছে নিই। অনেকে বটি দিয়ে শাক কাটে, আমরা কখনো বটি দিয়ে শাক কাটি না। লাউ শাক, মিষ্টি কুমড়া শাক এগুলো হাত দিয়ে ছিঁড়ে নিই। অনেকে দেখি বটি দিয়ে শাকগুলো ঝুরি ঝুরি করে কেটে নেয়, কিন্তু এইভাবে হচ্ছে হাত দিয়ে বেছে নিলে খেতে ভালো লাগে। লাউ শাকের যে ডাঁটা আছে সেগুলোও কিন্তু হচ্ছে খেতে খুবই ভালো লাগে। ছোটোবেলায় মা যখন এই লাউ শাক রান্না করতো তখন কিন্তু বাগার দেওয়ার আগেই ডাঁটিগুলো যখন সিদ্ধ হয়ে যেত তখন হচ্ছে আমরা এভাবেই খেয়ে ফেলতাম, লবণ মরিচ দিয়ে সিদ্ধ করতো তখন এভাবেই খেতাম। তো লাউ শাকে কিন্তু আজকে আমরা সিম দেব, তার জন্য যে এখান থেকে আমি সিম কেটে নিচ্ছি, অনেকগুলো সিম এখানে এনেছি। তবে এগুলো হচ্ছে কড়া সিম। লাউ শাকে যদি বাড়তি সিম দেওয়া যায় তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো ঘরে যেহেতু বাড়তি সিম ছিল না, এগুলাই ছিল, তো এগুলাই আজকে দিব। আর বিচিগুলো যদি বাড়তি হয় খেতে কিন্তু মিষ্টি লাগে, সিমের বিচি খেতে কিন্তু খুবই ভালো লাগে।
বাড়তি সিমের বিচি দিয়ে কিন্তু আমরা গরুর মাংস রান্না করে খাই, তবে এটা আমার বাবার বাড়িতে কখনো খাইনি, শ্বশুর বাড়ি এসে দেখেছি সিমগুলো যখন পেকে যায় বাড়তি হয় তখন সেই সিমের বিচি দিয়ে গরুর মাংস দিয়ে রান্না করতে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এদিক দিয়ে হচ্ছে আমি অফ ক্যামেরাতে শাক আর সিম সব কিছু ধুয়ে নিয়েছি, পেঁয়াজ মরিচ রান্না করতে যা যা লাগবে সব কিছু কাটাকুটি করে নিয়েছি। তো চুলাটা ধরিয়ে আমি হচ্ছে শাকগুলো বসিয়ে দিলাম। আর এখানে হচ্ছে অনেকগুলো আস্ত আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর সাথে একটু লবণ দিয়ে দিলাম, যাতে করে খুব তাড়াতাড়ি শাকটা সিদ্ধ হয়ে যায়।
এই আস্ত কাঁচামরিচটা আমার শ্বশুরবাড়ির সবাই খেতে খুব পছন্দ করে, ভাতের সাথে ডলে ডলে খায়।
যাক, কিছুদিন পরে হলো আজকে একটু রোদের দেখা মিলল। তো একটু আগেই হচ্ছে আমাদের এখানে রোদ উঠেছে আর আমি ছাদে রান্না করছি। রোদটা একটু ভালোই লাগছিল, তবে প্রচণ্ড পরিমাণে বাতাস ছিল, যার কারণে এই যে ধোঁয়াটা বেশি হচ্ছে আর ক্লিয়ার আসছে না ভিডিও, প্রচুর পরিমাণে বাতাস ছিল। তো শাকগুলোকে আমি একটু নাড়াচাড়া দিয়ে দিলাম, কারণ নিচেরগুলো কিন্তু একটু সিদ্ধ হয়ে আসছে। আর আমি এখন হচ্ছে উলট পালট করে দিচ্ছি, মানে নিচের শাকগুলো উপরের দিকে দিয়ে দিচ্ছি আর উপরের শাকগুলো নিচের দিকে দিয়ে দিলাম। এতে করে কিন্তু খুব তাড়াতাড়ি শাকগুলো সিদ্ধ হয়ে যাবে। তো শাকগুলোতে কিন্তু অনেক পানি উঠবে। আর এই তো এই সিমগুলোকে আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম। এখন আমি এই সবগুলো সিম দিয়ে দিচ্ছি। সিমগুলো হচ্ছে আমি পরে দিচ্ছি, কারণ আগে যদি আমি এই সিমগুলো দিয়ে দিতাম তাহলে কিন্তু সিমগুলো অনেক গলে যেত, যেহেতু সিমগুলো খুবই কড়া ছিল। তো বাড়তি সিম সিদ্ধ হতে একটু সময় লাগলেও কড়া সিম কিন্তু সিদ্ধ হতে সময় লাগে না। তো এই কারণে হচ্ছে আমি শাকটাকে একটু উনিয়ে তারপরে হচ্ছে সিমগুলো সব দিয়ে দিয়েছি। আর সাথে কতগুলো পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম আর রসুন কুচিও দিয়ে দিলাম। লাউ শাক থেকে কিন্তু প্রচুর পরিমাণে পানি উঠবে, কারণ আমি এইমাত্রই শাকটা ধুয়ে চুলায় বসিয়ে দিয়েছি। তো দেখেন কি পরিমাণ পানি উঠেছে। তবে এতগুলো পানি যদি শুকাতে যাই তাহলে কিন্তু শাকটা একদমই কালার চেঞ্জ হয়ে নষ্ট হয়ে যাবে আর খেতেও কিন্তু ভালো লাগবে না, চোকা চোকা একটা ভাব চলে আসবে। এই কারণে কিন্তু আমি শাকের পানিগুলো একটু ঝরিয়ে নিলাম। এতক্ষণে কিন্তু আমার শাক সিম সব কিছুই সিদ্ধ হয়ে গেছে। পানিটা ঝরানোর পরে এখন হচ্ছে আমি এখানে কতগুলো ফালি করা কাঁচামরিচ দিয়ে দিলাম আর একটু লবণ দিয়ে দিলাম, কারণ আমি ফার্স্টে যেহেতু লবণটা দিয়েছিলাম, পানি ফেলে দেওয়ার পরে কিন্তু লবণটা চলে গেছে, তো এই কারণে একটু লবণ আমি অ্যাড করে দিলাম। তো এখন কিন্তু শাকে আর খুব একটা পানি নেই, যেহেতু শাকে আমরা পানিটা যে পানিটা ছিল ঝরিয়ে ফেলে দিয়েছি, তো পানিটা খুব একটা নেই। যতটুকু আছে আমি কিছুক্ষণ নাড়াচাড়া দিলেই এই পানিটা শুকিয়ে যাবে। আর এই পানিটা শুকিয়ে গেলেই কিন্তু আমি এই তো শাকগুলো নামিয়ে নিয়েছি। পানি একদমই শুকিয়ে তারপরে শাকটা নামিয়ে নিয়েছি, তা না হলে কিন্তু বাগার দিলে খেতে ভালো লাগবে না। পানি থাকলে কিন্তু শাকটা চ্যাপ চ্যাপ করে আর সেই শাকটা খেতে একদমই ভালো লাগে না। এই কারণে সবসময় চেষ্টা করি যে কোনো শাক রান্না করার আগে পানিটা শুকিয়ে নেওয়ার জন্য, তাহলে কিন্তু শাকটা খেতে ভালো লাগে। তো এখানে হচ্ছে আমি আবারও সেই কড়াইটা একটু ধুয়ে চুলার মধ্যে দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি একটু তেল। তেলটা একটু বেশি দিয়েছি কারণ লাউ শাকের মধ্যে তেলটা বেশি না দিলে খেতে ভালো লাগে না। তারপরে দিয়ে দিয়েছি 3টা শুকনা মরিচ। শুকনা মরিচের ঘ্রাণ কিন্তু শাকে খুবই ভালো লাগে। তারপরে কিন্তু অনেকগুলো রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়েছি। লাউ শাকের মধ্যে কিন্তু শুকনা মরিচ, তারপর রসুন কুচি, পেঁয়াজ কুচি বেশি করে দিলে খেতে খুবই ভালো লাগে। তো এগুলাকে আমি একটু ভাজা ভাজা করে নেব, তবে বেশি ভাজা করব না, হালকা করে একটু লাল লাল করে নেব। বেশি ভাজা ভাজা করলে কিন্তু লাউ শাকের মধ্যে পেঁয়াজটা খেতে ভালো লাগবে না। তো আমি একটু হালকা ভাজা ভাজা করে নিয়েছি। আর যেই শাকগুলো আমি উঠিয়ে রেখেছিলাম সেই শাকগুলো এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি। তো এখন আমি নাড়াচাড়া দিয়েই কিন্তু নামিয়ে নেব। ফাইনালি কিন্তু আমার শাকটা হয়ে গেছে শেষ পর্যায়ে। একদম গরম গরম ভাতের সাথে কিন্তু এই শাকটা খেতে অসাধারণ লাগে। আমাদের মতো কারা কারা এই শাক খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। লাউ শাকের কিন্তু ভর্তাটাও খুবই ভালো লাগে। সব কিছু একদম সিদ্ধ করে পাটায় বেটে যে ভর্তাটা বানানো হয় অসাধারণ হয়। ভর্তাটা খেতে এত মজা হয়। আর সাথে যদি চিংড়ি মাছ দেওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। লাউ শাকের লাউ পাতা সব কিছুই আমার খুবই পছন্দ। আর এই তো আপনাদের সাথে বক বক করতে করতে কিন্তু আমার রান্নাটা প্রায় শেষই হয়ে গেল। আপনাদের কার কার কাছে আমার এই শাক রান্নাটা সিম দিয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিও যদি আপনাদের কাছে এতটুকু হলেও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আমার শাক কিন্তু হয়ে গেছে, এখন আমি শাকগুলো নামিয়ে নিচ্ছি। সিমগুলো কিন্তু পরে দেওয়ার পরেও অনেকটা ভেঙে গেছে, মানে সিমগুলো তো করা ছিল এই কারণে, আর যদি আমি আগে দিতাম তাহলে কিন্তু আরও আগেই ভেঙে যেত। এই শাকের মধ্যে আসলে বাড়তি সিমটা খেতে বেশি ভালো লাগে। অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু একটি লাইক বা কমেন্ট করেন না, প্লিজ একটি লাইক দিয়ে কমেন্ট করে যাবেন।
শীতের দুপুরে গরম গরম ভাতের সাথে এই শাক হলেই কিন্তু যথেষ্ট, আর কিছু কি লাগবে? আর সাথে যদি দুইটা শুকনা মরিচ ভাজা হয়। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।